যখন ইসলাম ধর্ম গ্রহণ করলো ইসলামকে মানিয়া দিল উমাইয়া ডাক দিয়ে বলল বেলাল রে আমি যেটা শুনেছি সেটা কি সত্যি আমি যেটা শুনেছি সেটা কি বাস্তব

দাও আবদুল্লার পুত্র মোহাম্মদের ধর্ম থেকে তুমি ফিরিয়াছো যদি তুমি না ফিরে আসো তোমার উপর বড় নির্যাতন হবে তোমাকে বিশাল ভয়াবহ অত্যাচার করা হবে মুসলমান বন্ধু হজরতে উমাইয়া হজরতে উমাইয়া বেলালকে যখন এমন করে বলল হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সাফ সাফ উত্তরে জানায় দিলেন আমার জীবন যাবে যাবে এরপরে গলা থেকে ইমানের মালা ছিঁড়বো না জোরে কন আল্লাহু আকবার আল্লাহু আকবার আর জোর আওয়াজ হাস দিয়ে বলেন আল্লাহু আকবার মুসলমান বন্ধু

হইয়া গেছে হজরতে বেলান রদি অল্লাহকে বিশাল মারধর করা হয়েছে এ যুবক বাইরা রে হজরতে বেলালের মতন ইমান নানো হজরতে বেলালের মতন ইমান বাঁচাও মুসলমান বন্ধু উমাইয়া যখন ক্ষিপ্ত হইয়া গেল বেলালকে আমার ডাক দিয়ে বলল বেলাল রে শেষবারের মতন বলি বলতো দেখি ইমান সারবা নাকি রাখবা হজরত বেলাল রদি বললেন না না আমার জীবন যাবে যাবে বাতিলের কাছে মাথা নত করব না আরো জোর আওয়াজ দিয়ে বলেন অল্লা মুসলমান বন্ধু উমাইয়া কী তইয়া গেল উপস্থিত সবার মধ্যে ঘোষণা দিয়ে দিল বেলালকে হৃদয় হিংসা সিদাও অমানবিক ভাবে নির্যাতন করো ওই মোহাম্মদের ধর্ম সার্বে নয় তোমার দিবে এই যুবক বন্ধুরা রে উত্তপ্ত মরুভূমি রোদের উত্তাপ বাড়তে আসে রোদের উত্তাপ ঝাঁঝালো ভাব ধারণ করেছে মুসলমান বন্ধু উত্তপ্ত মরুভূমির মধ্যে অর্জত বেলালকে শুয়ে দেওয়া হইল

আমার জীবন যাবে যাবে এরপরেও গলা থেকে ইমানের সের বোনা এখন শুভ আনন্দ দেখছেন হজরত বেলাল রদি আল্লাহ এমন একজন ইমানদার মানুষ এমন একজন ইমানদার মানুষ শুধুমাত্র নবীজির মহাব্বতে নবীজির ভালোবাসায় শুধু শুনছে মদিনার ভিতর একজন সুন্দর একটা মানুষ আসছে খুব বড় বিচক্ষণ একজন মানুষ এই মানুষটা একটা ধর্মের দাওয়াত দিতেছে সেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম ধর্ম হজরত বেলাল রদি আল্লাহ ভানু ইসলামটাকে মানিয়া নিয়া এত নির্যাতন সহ্য করেছে আমার বন্ধুগণ সেই বেলা। যখন নবীজির এন্তেকাল হয়ে গেছে নবীজির এন্তেকাল শেষে আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন যখন নবীজির এন্তেকাল হয়ে গেছে কেউ ভিন্ন দিকে নজর দিয়ে না সেই বেলা নবীজির ভালোবাসায় সুদূর মদিনাতুল মনোয়ারা ছেড়ে সামে বসবাস আরম্ভ করে আল্লাহ আকবর আল্লাহ আকবর শুধুমাত্র নবীজির ভালোবাসায় নিজের যে স্থান ঘর বাড়ি সবকিছু সারিয়া সুদূর স্বামী বসবাস আরম্ভ করছে তো ওই সময় হলিফাতুল মুসলিমিন হিসাবে নিযুক্ত ছিলেন হজরতে আবুল কোরো দিওন্দা মান তো হজরতে আবুল কোরো দিওন্দাম মানুর এন্তেকাল হয়ে গেছে যখন হজরত আবুল করো দিওন্দা মামুর এন্তেকাল হয়ে গেছে এরপর হলিফাতুল মুসলিমীর হিসাবে নিযুক্ত হলেন

আমায় কি ভুলে গিয়েছো অনেক দিন হয় মদিনায় আসোনা অনেক দিন হয় আমার রওজায় আসোনা বেলাল আমায় কি তুমি ভুলে গিয়েছো যখন এমন ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু স্বপ্ন দেখলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনু স্বপ্ন দেখে লাভ দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে গেছেন যখন ঘুম থেকে জাগ্রত হয়ে গেছেন লাভ দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহ একেবারে অস্থির হয়ে গেছেন রওনা হলেন মদিনায় নবীজির শহরে নবীজির বরকতময় রওজার সামনে গিয়ে দাঁড়ালেন যখন নবীজির বরকতময় রওজার সামনে গিয়ে দাঁড়ালেন ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দের ভিতরে বেলালকে যখন ডেকে ডেকে বললেন বেলাল তুমি আমাকে দেখতে আসো হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু

এখন দেখবেন অনেকে অস্ত্র হইয়া যাবেন গো বাম লক্ষ্য করবেন কেউ যাতে ডিস্টার্ব না দায় আলোচনার যাতে কেউ ব্যাঘাত না ঘটায় ডান বাম করবেন মুসলমান বন্ধু হর্দত বেলাণ্ড দিয় লাভান নবীজির রব্জার সামনে এসে যখন দাঁড়াইলো হজ্দত বেলাণ্ড দিয় লাভ আন হইয়া গেছে নবীজির পথে শরণ হইয়া গেছে যখন নবীজীর কথা শরণ হইয়া গেছে মুসলমান বাবা

আপনার আজানের ধ্বনি গোটা মদিরার মানুষ শুনবে অনেকদিনই যখন গেছে আপনি নবীদের মহাব্বতে নিজের ঘর বাড়ির সারিয়া স্বামী বসবাস আরম্ভ করেছেন গো অনেক দিন হয়েছে আপনি মদিনায় আসেন মুসলমান বন্ধু মদিনার সকল মানুষ বেলালকে ডাক দিয়ে বলল বেলাল রে আপনি আজান দিয়ে দিন আপনার আজানের ধ্বনি গোটা মদিনার মানুষ শুনবে হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন না না

আমার দ্বারা আজান দিয়া সম্ভব নয় যেই মসজিদ

করেছি আমি মনের মধ্যে করেছি আমি মনের ভিতরে নিয়ত এনেছি আমার নবীদি যদি ইমামতি করে আমি আজান দেব আমি আজান দিলে আমার নবীদি ইমামতি করবেন আজকে আমি আজান দেব আমার নবীদি তো আর নাই আমার নবীদি তো আর নাই আমার নবীদি তো আর ইমামতি করবে মুসলমান বন্ধু একেবারে শেষ সময়ে ওপর ইদ্দুল খাদ্দা প্রতি অল্লাহ

যেতে বেলালের رضی আল্লাহু আনহু হাসান আর হুসাইনের দিকে নজর করলেন যখন আজানার হুসাইনের দিকে নজর করলেন নজর করিয়া দেখে কেমন যেন নবীদের রূহ ভাইসা উঠছে নবীদের রূহ ভাইসা উঠছে এই অনুভব বেলালের নারেকে পারলেন না সরাসরি মিনারায় উঠলেন হলদত বেলাল رضی আল্লাহু আনুল আযান দেওয়ার জন্য সরাসরি মিনারায় উঠলেন যখন মিনারায় উঠলো হলদত বেলাল رضی কেমন যেন সুসিক্ত হইয়া গেছে নবীদের কথা স্মরণ হইয়া গেছে কেমন ফুপায় ফুবায় কানতেছে আজান দেবার জন্য রেডি হইতেছে দুইটা হাত যখন উঠাইল অল্লাহ আকবার অল্লাহ আকবার বলার জন্য রেডি হইয়া গেছে মুসলমান বন্ধু হজরত নদী যখন এমন করিয়া মসজিদে নবীর যেখানে আজান দায় মিনারায় উঠলেন মিনারায় উঠিয়া যখন অল্লাহ আকবার বলছেন আমার নবীদের কথা স্মরণ হইয়া গেছে হজরত পেলাম নদী কেমন যেন ভায় ভাই কান্টেছে কেমন যেন বাচ্চা মানুষের মতন কানতেছে হতো মানুষ বাচ্চা মানুষের মতন বুবায় বুবায় কান্দে কেমন যেন বাচ্চা হইয়া গেছে অর্থ বেলাল রদি অল্লাহর আজানের তনি মাকা মেরো হওয়া পর্যন্ত যাইত মাকা মেরো হওয়া পর্যন্ত যাইতো অর্থ বেলাল রদি অল্লাহ মনের মধ্যে দুঃখ নিয়ে আজান শেষ করলেন হলদতে বেলালের আজান মাকামের অভাব পর্যন্ত যাইত বেলালের আজান শুনিয়া মদিনার মানুষ কেমন যেন অস্থির হইয়া গেছে মদিনার মানুষ কেমন যেন অস্থির হইয়া গেছে দেখল লইয়া গেছে নবীজির কথা স্মরণ হইয়া গেছে অনেক দিন হয় বেলালের আজান শুনি না নবীজির এন্তেকাল হয়ে গেছে এরপর থেকে বেলালের আজান আর শোনা যায় না বেলালের আজান শুনিয়া মদিনার মানুষ কেমন যেন ফুবায় ফুবায় কান্দে বাচ্চা মানুষের মতন কান্দে মুসলমান বন্ধ দিলটা নরম করিয়া দেন দেখেন অন্ততে সাহাবায়ে কেরাম নবীজিকে এতটা ভালোবাসতেন নবীজির জন্য জীবন দেন নবীজির জন্য অশ্রুষিক্ত হইয়া যান বেলালের আজান ধ্বনি শুনিয়া কেমন যেন সবাই অস্থির হইয়া গেছে ব্যাকুল রইয়া গেছে যখন জায়গায় লবণ মরিষে সিনা দিলে যেমন যন্ত্রণা বাইরা যায় হজরতে বেলালের আজান ধ্বনি শুনিয়া মদিনার মানুষের কেমন যেন নবীজির কথা স্মরণ হইয়া গেছে নবীজির কথা স্মরণ হওয়া যেমন যেমন মদিনার সকল মানুষ ঘর থেকে বের হইছে বেলালের আযান শুনিয়া সকল সাহাবী সকল সাআই کرام মদিনার সকল মানুষ ঘর থেকে বের হইছে বাচ্চারাও ঘর থেকে বের হইছে বাচ্চারা ডাক দিয়ে বলে আব্বু গো বাচ্চারা ডাক দিয়ে বলে আব্বু গো আসুনা শো ওই তো বেলালের আযান শোনা গেছে এখন বলে নবীজি আসবে কারণ হইলো বেলাল আযান দিলে

আমার এমন বিশ্ব নবীর প্রতি বেলালের ভালোবাসা সাহাবা ইকলামের ভালোবাসা হজরত বেলাল নবীজি কে এতটা ভালোবাসতেন হজরত বেলাল রবি বলতেছেন যে এখন তো নবী নাই এখন আমাদের মধ্যে আমাদের এইখানে ওই সময় হজরত বেলাল রবি মান বলতেছে যে আমি বেলাল আজান দেব আমার রবি যদি ইমামতি করে আর ওই সময় আমি আজান দিলে আমার রবি যে ইমামতি করতেন আজকে তো আমাদের মধ্যে আমাদের মাঝে হজরত বেলাল রবি মান বলতেছেন নবী নাই আমি বেলাল মসজিদে নবমীতে আর কোনোদিন আজান দেব না এতটা ভালোবাসতেন নবীজিকে